দেখো দেখো আজকে আমাদের কলকাতায় বৃষ্টি হয়েছে, আর আমি এখন সোদপুরে রয়েছি। হঠাৎ সন্ধ্যাবেলা আজকে বেরোলাম, দেখো কি অবস্থা, কি ওয়েদার, দেখো সেই বৃষ্টি হয়েছে গো আজকে, ওয়েদারটা খুব ভালো। আর এখন আমি যাচ্ছি একটু বাজারের দিকে, চলো, কারণ আজকে দুপুরবেলা রান্না বান্না করিনি। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আগে এই দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমার এখানে জুস খেতে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু পয়সার জন্য পাচ্ছি না আসতে। দাঁড়াও দেখাই তোমাকে। এই দেখো একটা জুসের দোকান, কি সুন্দর সাজিয়েছে, শুধু টাকা নেই বলে আসতে পারি না গো বন্ধুরা। দেখো ওয়েদারটা দেখো, কি দারুণ ওয়েদার আজকে। চলো বাজারে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমার কথা শুনতে পাচ্ছে কিনা? আর হ্যাঁ, আজকে এখানে আওয়াজ হচ্ছে আমাদের এখানে চিড়ের মেলা আছে। যারা যারা আমাদের সোদপুর থেকে দেখছো তারা তো জানোই, আজকে আমাদের এখানে চিড়ের মেলা আছে। দেখো দেখছি না আমি, দেখাতে দেখাতে যাব। এই সবে বাড়িতে ঢুকলাম। দেখো বাজার করতে যাব বলেছিলাম, এই যে চিকেন নিয়ে চলে এসেছি। ছেলেটা কন্টিনিউ দুদিন ধরে বলছে মা একটু চিকেন খাবো, একটু চিকেন খাবো। আসল কথা এত গরম পড়েছে বলে না আমি চিকেনটা সেজন্য আর আনতে চাইছিলাম না। তো ছেলে আজকে দুপুরবেলাও তো আজকে বললাম না তোমাদেরকে, তোমাদেরকে বলেছি কি জানি, ও হ্যাঁ তখন তো বললাম, তখন তোমাদেরকে বললাম না রাস্তায় যে আমি একটুখানি আজকে রান্না বান্না সেইভাবে করিনি, একটু ঢিলা দিয়েছি আজকে রান্নাতে। ঢিলা দিয়েছি কারণ হচ্ছে আমি ছিলাম না বাড়িতে, অনেকটা দেরিতে এসেছি, এর জন্য আমার আজকে রান্না করতে দেরি হয়েছে। শুধু ডিমের ঝোল ভাত বানিয়েছিলাম। দাঁড়াও চিকেনটা রেখে নিই আগে, নাহলে ফ্রিজে রেখে নিই, তারপরে তো আদা রসুন টসুন ভালো করে বাটতে হবে, পরে আমি ইয়ে করছি। তো যাই হোক বাবা, হাতে রক্ত লেগে গেছে চিকেনের, তার জন্য আজকে এই যে রাত্রে এখন চিকেন হবে, ভাত করা আছে কিন্তু, হ্যাঁ ভাত করা আছে, চিকেনটা করলেই হয়ে যাবে। তো ঢুকিয়ে রাখি ফ্রিজে। এই সবে ঢুকলাম, আর বাইরে তো টিপির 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 করে বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, বৃষ্টি কমছে না। যাই হোক বৃষ্টিটা হয়েছে একটু, মানে মানুষ একটু নিঃশ্বাস ফেলতে পেরেছে, কারণ হচ্ছে বৃষ্টি না হলে খুব গরমে খুব প্রবলেম। আমার ছেলের তো পুরো গায়ে এইসব জায়গায় পুরো র্যাশ বেরিয়ে গেছে জানো, কি বলবো। দেখো বন্ধুরা, কড়াইতে এখন তেল দিয়ে দিয়েছি আমি, আর এই যে আমি চিকেনের জন্য পেঁয়াজ, একটু টমেটো, টমেটো বেশি ছিল না, অল্প করে টমেটো কেটেছি, পেঁয়াজ কেটেছি। আর এই যে চিকেন আমি এখানে ধুয়ে নিয়েছি। আর এইটা আজকে না একটু অন্য ধরনের ভাবে করবো চিকেনটা। আর এই যে এখানে আছে ভাজা মশলা, এর মধ্যে আছে গোলমরিচ, শুকনো লঙ্কা, আর আছে জিরে, আর কিছু নেই, এই কটা আছে। আর এর মধ্যে আছে আদা রসুনটা পেস্ট করে রেখেছি। তো চিকেনটা রান্না করে নিই, তো চলো তারপর আবার তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটা কষাতে দিয়ে দিয়েছি। আর মানে এখনও আমি লঙ্কা মানে এই যে এই গুঁড়োটা এখনও দিইনি, লঙ্কা বাটাটা, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ভালো করে কষিয়ে নিই, তারপরে ওই বাটাটা দেবো, মানে ওই পেস্টটা যেটা আমি করেছি গুঁড়িটা, এই গুঁড়িটা দিয়ে দেবো। তো মাংসটা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এদিকে রান্না বসিয়ে এসেছি, হঠাৎ মনে হলো একটু বেঙ্গলি মুভি দেখবো। আমার না হঠাৎ হঠাৎ কি জানি এক একটা মানে বাহানা ওঠে, এখন মনে হচ্ছে হঠাৎ একটা বেঙ্গলি মুভি দেখবো। তাই বাবাই আমার ছেলেকে বললাম, ও যে আমার ছেলে দেখো ওখানে বসে গেম খেলছে, আমার ছেলেকে বললাম বাবাই একটা বেঙ্গলি মুভি চালিয়ে দে না, ওদিকে রান্না হবে, এদিকে একটু একটু করে এসে টিভিতে বেঙ্গলি মুভি দেখবো। কিরে চালিয়ে দিবি তো? কি চালিয়ে দে তাড়াতাড়ি, আমার ছেলেটা বড্ড পাজি। তো চলো বন্ধুরা, চিকেনটা মনে হয় আমার নিচে ধরে গেছে। তো দেখো বন্ধুরা, আমি ছেলের জন্য রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখানে চিকেন কষা, চিকেনটাকে আজকে কষা কষাই করেছি। আর কি সুন্দর না কালারটা এসছে, পুরো কালো কালো এসছে কালারটা। চিকেন আজকে অনেকক্ষণ কষিয়েছি। আর রুটি। এই চলে আয়, খাবি আয়। তো বন্ধুরা আমি ওকে খাবিয়ে নি, বুঝলে, অনেকটা রাত হয়ে গেছে গো আজকে, বুঝতে পারিনি এতটা রাত হয়ে যাবে, তো আগে খাবিয়ে নি। খেয়ে দেখতো, খেয়ে দেখে, খেয়ে আজকে অন্য স্টাইলে রুটি, মানে রুটি বলছি, অন্য স্টাইলে আজকে চিকেনটা বানিয়েছি। তাই ছেলেকে বললাম একটু খেয়ে দেখতো তরকারিটা কেমন হয়েছে খেতে, কেমন হয়েছে না?
মাংস
ঝোলটা করলাম, ঝোলটা কেমন হয়েছে টেস্ট একটু দেখ, বলে দে ওদের,
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো ছেলেকে খাইনি, অনেক রাত হয়ে গেছে তো, খুব গরম, ছিটতে পারছি না রুটি। ওরে বাবা রে বাবা, এত গরম, খাওয়াবো কি করে তোকে? খাবিনি বন্ধুরা, তারপরে আসছি। দেখো এতক্ষণ পর আমি এই একটা বই, রঞ্জিত মল্লিক আছে, আর মনে হয় তাপস পাল আছে নাকি, না তাপস পাল নেই, মনে হয় প্রসেনজিৎ আছে। যাই হোক, এই একটা বই, বইটার নামটাও আমি ভুলে গেলাম। এই বইটা চালিয়েছি, এখন শুধু বন্ধ করে রেখেছি, কারণ হচ্ছে জানোই তো যে ইয়ে পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে আওয়াজ দিলে। এই বইটা এখন আমি দেখবো। আর এদিকে দেখো আকাশে কিন্তু মেঘটা ভীষণ করেছে, রাত্রে যদি একটু বৃষ্টি হয় বেশ ভালো হবে। এই দেখো খুব আকাশে মেঘ করেছে, দেখেছো? খুব মেঘ করেছে আকাশে। একটু রাতে বৃষ্টি হলে একটু আরামে ঘুমাতে পারবো, জানো তো বন্ধুরা। তো ভিডিওটা আজকে আমার এই অবধি। ওই যে আমার ছেলে খাচ্ছে। তো তোমাদের কেমন লেগেছে বলো, সেমনভাবে ভিডিও দিতে পারিনি, যতটুকু পারলাম ততটুকুই দিলাম। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত আমার ভিডিওর কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, সবাইকে বলি ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি আসছি। বাবা গুড নাইট করে দাও। Good night.